আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিসমিল্লাহ নার্সারি বগুড়ার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কাটিমন আমের চারা, বারো মাসে একটি আমের চারা। তো দর্শক আসুন আপনাদেরকে গাছগুলো কোয়ালিটিগুলো দেখাই। এই যে দর্শক, এই যে দেখুন আমের সাইজগুলো, আমের সাইজগুলো কিন্তু বড় বড় হবে। আর দর্শক এটাতে কিন্তু বারো মাস ফলন পাচ্ছেন। এই যে দর্শক, এক গাছে কিন্তু প্রায় চার পিসের মতো আম ধরে আছে। তো দর্শক এরকম গাছগুলো যেনারা ক্রয় করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আসুন দর্শক আপনাদেরকে আরো গাছ দেখাই। এই যে দর্শক দেখুন, বারো মাসি বলার কারণ এই যে দেখছেন ওখানে বড় বড় আম দেখলাম, এখানে আবার এই যে ছোট ছোট আমের গুটি আসছে। আর দর্শক আসুন আপনাদেরকে একদম মুকুল আম সহ দেখাই। এই যে দর্শক, ওই একই আমের গাছ, বারো মাসি কাটিমন আমের চারা। এই যে দর্শক দেখুন, ছোট ছোট কিন্তু আম চলে আসছে, মুকুল। এই যে দর্শক দেখুন, এই যে দর্শক মুকুল। দর্শক এখন কিন্তু একদম অফ সিজন, এই অফ সিজনের ভেতরেও দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে আমের চারা এবং আমের মুকুল আসছে। দর্শক এইরকম বারো মাসি আমের চারা যেনারা ক্রয় করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।